অল্পেতে বড়সড় অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পেল বসত ঘরসহ গোটা এলাকা। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন মহারানীপুর এলাকায় বৃহস্পতিবার গভীর রাতে। ঘটনার বিবরণে জানা যায়, মহারানীপুর এলাকার কান্ডারি সরকার নামের এক ব্যক্তির খড়ের কুঞ্জিতে আগুনের লেলিহান প্রত্যক্ষ করে এলাকাবাসী। খড়ের কুঞ্জির মালিক সহ এলাকার প্রমীলা বাহিনীরা বালতি যুগে জল ঢেলে আগুন আয়ত্তে আনার চেষ্টা করে। পরবর্তীতে খবর দেয় তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরে। খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে আসে। মুহূর্তের মধ্যে আগুনের লেলিহান গোটা খড়ের কুঞ্জিতে ছড়িয়ে পড়ে। পরে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা এবং এলাকাবাসীরা যৌথ প্রচেষ্টায় আগুনের লেলিহান নিয়ন্ত্রণে আনে। পরবর্তীতে এলাকাবাসীরা নিস্তার পায়। তবে কিভাবে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত তা জানা যায়নি।
কোন জায়গা এটা?
মহারানীপুর।
আচ্ছা, কীভাবে লাগছে?
এটা তো দেখছি না আমরা, এখনো বাইরে এসে এখন এই বনের মধ্যে আগুন।
আপনার নাম কি?
আমার নাম কান্ডারি সরকার।
এটা কি আপনার বাড়ি?
হ্যাঁ।
আচ্ছা, এ কত কতটুক মানে ক্ষতিপূরণ হয়েছে?
হ্যাঁ,
ক- মানে কতটুক মানে আপনার ক্ষতি হয়েছে?
প্রতি তো এখানে দশ পনেরো হাজার টাকা বোন আসতো।
আচ্ছা, আপনার কোনো ইয়ে আছে না কে লাগাইছে বা কিছু এরকম
কেউ লাগাই দিছে, নাহলে কেমন লাগবো এটা?
কোনো সন্দেহমূলক সন্দেহমূলক আছে না কেউ?
হ্যাঁ। হ্যাঁ,
সন্দেহমূলক কেউ আসেনি?
সন্দেহমূলক আছে তো, এখন তো কেমন কইতাম, সন্দেহমূলক তো হেরাই পাইছি আমরা। এই ইন্দা যাইতেছে ফুটকুটকি পড়েন না একটা লোক।
আচ্ছা, এমন কি মানে কি হঠাৎ?
ও সবাই সন্দেহ করতেছে তার ওই, তার নাম হচ্ছে শানু।
হ্যাঁ, আচ্ছা।
Bureau report, Jana Darpan.
আগে।